আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি আপনাদের মাঝে আজকে কুমিল্লায় পদুয়া বাজার, 14 গ্রামের আগে যে পদুয়া, সে পদুয়া গুণবতী বাজারে আমাদের এই চলমান একটি গেটের ডিজাইনের কাজ চলছে। মূলত আপনারা যারা এরকম ধরনের গেটের কাজ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন স্থানে গিয়ে এরকম ধরনের কাজগুলো করে দিয়ে থাকি। এবং কি এই কাজটি কিন্তু আমি সম্পূর্ণ নিচ থেকে স্ট্রাকচারের কাজ অর্থাৎ ঢালাইয়ের কাজ সহ কিন্তু আমি এই কাজটি কিন্তু কমপ্লিট করছি। যদিও বা এই কাজটির কন্ট্রাক্টের যে বিষয়বস্তুটা আছে সেটি আপনাদের মাঝে আমি ভিডিওতে শেষের দিকে বলে দেবো। তবে যে কলমে যে ওপর সাইডে যে মাথাটা দেখছেন, এই মাথার কাজটা কিন্তু আমরা শেষ করলাম। ওপরে যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে আপনাদেরকে মোটামুটি একটা দেখানোর চেষ্টা করছি। আর এখানে আমাদের কিন্তু অনেকগুলো কাজ এখনও বাকি আছে। আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে আর কতটুকু কাজ বাকি থাকতে পারে। আমি এটা Facebook Habiba Construction, Habiba design ঘর ফেসবুক পেজে যদি আপনারা যান তাহলে এই গেটটির কিন্তু টোটালে কীভাবে কাজ করা হয়েছে সম্পূর্ণ সে পেজটির মধ্যে কিন্তু আমাদের আপলোড দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। আর ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা আমাকে বিভিন্ন স্থান থেকে ফোন দিয়ে থাকেন এবং কি এসব কাজগুলোর বিষয় নিয়ে আমাদের কাছে জানতে চান, করতে চান। আমি সারা বাংলাদেশে এরকম ধরনের কাজগুলো করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। যে যেখান থেকে ফোন দিবেন আমাকে দিয়ে আপনার বাড়ি বাসার এরকম ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো করাতে পারবেন। আর গেটের যে কাজগুলো সেগুলো কিন্তু স্ট্রাকচারের কাজ অর্থাৎ ঢালাইয়ের কাজ সহ টোটালি কমপ্লিট আমি করে দিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন স্থানে আমার এই কাজগুলো চলমান। আপনারা যেখান থেকে ফোন দিবেন আমাকে পাবেন ইনশাল্লাহ। আর কাজটি কেমন হয়েছে সেটি অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এই গেটের যে কাজটা কিন্তু আমি যে টোটালে যে কন্ট্রাক্টের যে বিষয়টা ছিল সেটা যদি আপনাদেরকে আমি বলতে চাই, এটা আমি ঢালাই সহ একেবারে কাজ নিয়েছিলাম 1,85,000 টাকাতে। অর্থাৎ এই দুই পাশে গেট হবে, ওই পাশে গেট আপনারা দেখতে পাচ্ছেন। আর দুই সাইডে যদি গেট ছাড়া যদি করেন তাহলে আরেকটা অনেকটা কম খরচ আপনি করতে পারবেন। আর যদি দুই পাশে এরকমভাবে গেট সহ আপনি করেন, আর আমরা নিচ থেকে মাটি কেটে টোটালে কাজটি কমপ্লিট করতে গিয়ে আমরা 1,85,000 টাকা তার সাথে আমাদের কন্ট্রাক্টের মাধ্যমে আমাদের এই কাজটি করা হয়েছে। তো আপনারা যারা এরকম ধরনের কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি বিভিন্ন স্থানে এরকম ধরনের কাজগুলো করে দিয়ে থাকি। আমাদের কাজের কোয়ালিটি মান যদি আপনাদেরকে দেখাতে চাই, আমি আরও কাছ থেকে দেখাই। দেখুন এই কাজগুলা। তো কাজগুলো কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে সরাসরি আমার সাথে কথা বলে আপনারা এরকম ধরনের কাজগুলো করাতে পারবেন। আসসালামু আলাইকুম।